নবীরে আল্লাহ নিয়ে গেছেন, সেই তো দ্বীনের বাহক, সেই তো আদর্শ রেখে গেলেন, কোরআন আর তার উপরে আসছে। ১৫০০ বছর চলে গেছে, দিন বন্ধ হয়ে গেছে। আল্লাহ বুঝাই দিলেন, তুমি মনে কইরো না যে আমি হাফিজুর রহমান না থাকলে ইসলাম থাকবে না, চরমোনাইয়ের হুজুর না থাকলে ইসলাম থাকবে না, তাবলীগের মুরব্বীরা না থাকলে ইসলাম থাকবে না। না, সব যদি গুনাহগার হয় আমি সবগুলোরে মাইরা নতুন মানুষ বানাবো, বানাইয়া আমি আল্লাহ তাকে তৈরি করে ওর দ্বারা ইসলামকে হেফাজত করব। তারপরও কোনো বেনামাজির হাতে ইসলামের পতাকা দিব না। অতএব যারা স্বপ্ন দেখে নামাজের খবর নাই, পর্দার খবর নাই, হালালের খবর নাই, এরা যদি স্বপ্ন দেখে ইসলাম কায়েম করবে, মিথ্যাবাদী, ধোঁকাবাজ। স্লোগান রাখেন, ৫ তারিখ করছেন না, আবার কাফনের কাপড় রেডি ঘরে রাখেন। আন্দোলন মুসলমানের একবার না বারবার, জালেমের বিরুদ্ধে আন্দোলন একবার না বারবার, মুসলমান জীবন একবার দেয় না বারবার। আপনারা স্বাধীন স্বাধীন বলে ঘুমাচ্ছেন, যদি দেশ স্বাধীন হয় চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি লাগায় কে? মুসলমান তো স্বাধীন বলে ওই দিন আনন্দ করবে যেদিন ইসলামের স্বাধীন হবে। নাক টেনে ঘুমাও কেন? মুসলমান স্বাধীন বলে ঘুমাবে স্বাধীন যেদিন এই জমিনে ওলামায়ে কেরাম সিনাকে টান করে দ্বীনের কথা বলবে, কোন বেনামাজির অনুমতির দরকার হবে না। মুসলমান স্বাধীন বলে সেদিন ঘুমাবে যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না, সুদখোর থাকবে না, ঘুষখোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না। ইসলামের শত্রুরা এমনি হুঁশিয়ার, বউয়ার জ্বালাইও না, তোমরা হুঁশিয়ার হও, নাইলে বাস খাবা আবার। সবাই হুঁশিয়ার। দেখো না, এই ২০ বছরে এনজিও যতটা মাটির তলে ছিল, মাত্র ৪-৫ মাসে ওরা জিন্দা হয়ে গেছে। সব এনজিও জিন্দা। বুঝো, সাবধান।
কয়দিন বাঁচবা? বাঁচার কত স্বপ্ন নিছিল আবু সাইদ, বাঁচতে পারছে? বাঁচার স্বপ্ন ছিল মুগ্ধর, বাঁচতে পেরেছে? ছাত্র জনতার আন্দোলনে কত মাদ্রাসার ছাত্র চলে গেছে। আমাদের উজানি মাদ্রাসার নাজেমে তালিমাত আমারে খুব মহব্বত করেন এই কাজলা মাদ্রাসা, তার ছোট ছেলেটা এই যাত্রাবাড়ি সেদিন ওই 5 তারিখের আন্দোলনে চলে গেছে, শহীদ হয়ে গেছে। ভালো ছেলে, ভালো ছাত্র। তো মৃত্যু তো হবে, কাপুরুষের মতো কেন? বেঈমানের গোলামি করে কেন? গায়রুল্লাহর পা ধরে কেন? কার পিছনে ঘুরে নামাজ ছেড়েছ? কি পাওয়ার আশায় দাড়ি কেটেছ? শিয়ালের হাতে মুরগি দিয়া কয় 3 দিনের আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, 3 দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিব্রাইল। বেনামাজি হারামখোরের হাতে ইসলাম ধর্মের চাবি দিছে কারা? জিব্রাইল। কে দিয়েছে? আমরা কইতে লজ্জা লাগে। ভোটের আগের রাত্রে টাকা খাইতে লজ্জা লাগে নাই? সারাদিন স্লোগান দিছে ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া সকালে কিবলা আর একদিকে ঘুরাই দিছে। এই হলো মুসলমানের হালাত। আল্লাহ হেদায়াত দান করুন। জাতির মাথা আইওয়াশ করে ফেলেছে বেঈমানেরা, নাস্তিকেরা। কি বলে? হুজুর ওয়াজ করবেন, কোন রাজনীতি করবেন না। মানে হলো ধর্ম আর রাজনীতি দুইটা আলাদা। আমি বলি চিনি আর পানি যেমন এক, মিলাইলে আর আলাদা করা যায় না, ঠিক রাজনীতি আর ধর্ম এক, এটাকে আলাদা করা যায় না। হ্যাঁ, তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি এটা ইসলামে নাই। মানুষ জবাই করা, মানুষের বাড়িতে আগুন লাগানো, এগুলো ইসলামে নাই। ইসলামে আছে কি, মালিক যেই প্লেটে খাবে গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামী রাজনীতি কি? কর্মচারী কাজ করতেছে, তুমি তার ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। আর চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতি কি বলে? বেতন পরে, এবার নামছে আন্দোলনে, পুলিশ কয় ভিডাও। মহিলারাও আন্দোলন করে, পুরুষেরাও করে, ন্যায্য অধিকার বেতন চায়, পায় না। কার পিছনে ঘুরতেছো? সে তোমার বন্ধু না। স্বার্থে আঘাত লাগলে শুধু তোমার দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। আল্লাহ হেদায়াত দান করুন। হেদায়েতের মালিককে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
বড়রা নবী যদি কান্দেন হেদায়েত থেকে না জানি পড়ে যায়। আপনি কিসের অহংকারী করেন? আবু বকরের জান্নাতের টিকিট হাতে কাঁদতেছেন, কি উপায় হবে? আপনি অহংকারী করেন কিভাবে? একটা কিচ্ছা শুনাই, শুনবেন? শুনবেন ইনশাআল্লাহ। আপনারা তো অনেকে পিছনে পিছনে বহু পণ্ডিত, ওই একজনে মদের বোতল খাইয়া লইয়া এরপর কয় গোটা দেশ এখন আমি চালাই। তো বউ কয় ঘরে তো চাউল নাই, কয় তো বোতলের দোষ, আমার কি? আপনারা পেছনে পেছনে তো বহু প্রধানমন্ত্রী হয়ে বসে থাকেন, খুব বাহাদুরি করেন। বলে কেসা কাহিনীর ওয়াজ শুনে লাভ কি? বলে না, বলে না। ওই জাহেল জানে না ধর্ম কি, ইসলাম কি, কোরআন কি। 2000 আয়াত আছে কোরআন শরীফে, শুধু কেচ্ছা কাহিনী। কয় হাজার? ওলামায়ে কেরাম আঙ্গুল উঠায় খালি একটু এই জাতিকে দেখায় দেন, আমি বলবো আপনারা এই উঠেন কেন? হ্যাঁ, নিম্নচাপ শুরু হয়ে গেছে, রাস্তা কইরা দাও। মরাডারে মারো কেন? কয় লড়ে কেন? কয় ভাই দাওয়াত, কয় আলহামদুলিল্লাহ। কয় তোমার বাড়ি? কয় নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়াত দান করুন। কি কথা বলতেছিলাম? 2000 আয়াতের উপরে আছে কেচ্ছা কাহিনী। তুমি মনে কইরো না গাঞ্জা খাইয়ে অজে বসছি। সারা বাংলাদেশ বিদেশে বয়ান করি আল্লাহর শুকর, আল্লাহ দিছেন, বান্দার এখানে হাত আছে? কোনো হাত নাই। মা বাবার চোখের পানি, আমার ওস্তাদ মুরব্বীদের কলিজার নেক নজর, এটাই আমার পুঁজি। তো কেচ্ছা কাহিনী কোরআন শরীফের মধ্যে গরুর কেচ্ছা আছে না নাই? আলেম ওলামারা বলেন, ওরা কি বলে কেচ্ছা কাহিনী নাই? কোরআন শরীফের মধ্যে বাঘের কেচ্ছা নাই, পিঁপড়ার কেচ্ছা নাই, কি বলে নাই? উটের কেচ্ছা আছে, সাপের কেচ্ছা নাই? কি বলে এই মূর্খরা যে কেচ্ছা কাহিনী নাই কোরআনে? আমি তো বলি লিখে রাখো, পৃথিবীর শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন, দ্বিতীয় কিতাবের নাম হাদিস। কত শত কিচ্ছা কাহিনী, শুধু নবীদের না, সাহাবীও না, সামান্য কিছু আল্লাহওয়ালাদের কিচ্ছা কাহিনীর অভাব নাই।
আর আমরা তো সোনাবন্দের গানের কেচ্ছা বলি না, আমরা ওই কেচ্ছাই বলি যে কেচ্ছা বললে শুনলে দিল নরম হয়, চোখে পানি আসে। এরকম একটা কেচ্ছা শুনাই। হেদায়েতের মালিক পৃথিবীতে আপনারা নাম শুনছেন, জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেল জুনায়েদ বাগদাদি, নাম শুনছেন? আপনাদের নাম শুনে কি মনে হয়, সে খারাপ ওলি না ভালো? তার একজন সাথী ভাই, যাকে বলে পীর ভাই, একই পীরের মুরিদ, আর একজন জগৎ বিখ্যাত ওলিয়ে কামেল শিবলি রহমতুল্লাহ। আচ্ছা, জুনায়েদ বাগদাদির নাম তো সাধারণ মানুষেরাও শুনছে, বড় দামি একজন কুতুবুল আলম। এই লোকটা এত দামি, তার পীর কত দামি? কার পীর? জুনায়েদ বাগদাদির পীর। শত বছর আগের ঘটনা, সেই সময় জুনায়েদ বাগদাদির পীর ইরাকের জমিনে ফোরাত নদীর পার্শ্বে তার খানেকা। সেই সময় ইরাকে তার মুরিদের সংখ্যা 40,000। কত হাজার? আর সে জুনায়েদ বাগদাদির পীর সাহেবের এলেম কত? 30,000 হাদিসের সনদ সহ হাফেজ। কয় হাজার? 30,000 হাদিসের হাফেজ। বলেন তো, যেই আল্লাহর বান্দা 30,000 হাদিসের হাফেজ, সে কি কোরআনের হাফেজ না? এবার বুঝেন কত বড় ওলিয়ে কামেল যার মুরিদ জুনায়েদ বাগদাদি। সেই জুনায়েদের পীর ইরাকের জমিনে সেই সময় তার মুরিদের সংখ্যা 40,000, এবং তিনি এত বড় আলেম যে 30,000 হাদিস তার সনদ সহ মুখস্থ। আমরা তো হাদিস শুনাইলে ক্বালা রাসূলুল্লাহ, নবী বলছেন বইলা ডাইরেক্ট গেছি গিয়া মদিনায়। আর সনদ মানে ধারাবাহিকতা, বর্ণনাকারীদের ধারা। আমি যে হাদিসটা শুনলাম, বললাম, এ হাদিসটা আমার ওস্তাদ থেকে শুনছি, সে কে, তার ওস্তাদকে, তার ওস্তাদকে, তার ওস্তাদকে, এইভাবে ধারাবাহিকতা বর্ণনা করতে করতে রসুল পর্যন্ত যায়। এটাকে বলে সনদ। এই সনদ সহ কত হাজার হাদিস তার মুখস্থ? সাধারণ ব্যক্তি আমাদের দেশে আহলে হাদিস দ্বারা দাবি করে কয় হাজার হাদিস মুখস্থ, দরকার নাই, যারা হাদিস মুখস্থ না পারলো আহলে হাদিস, কারণ ওই পাওয়ার আল্লাহ তাদের দিছে। কেউ হাদিস মুখস্থ কইরাও আহলে হাদিস হতে পারে না, আর কেউ হাদিস মুখস্থ ছাড়াও হতে পারে। এটা বড় কপাল, এই কপাল সবার হয় না।
এত বড় পীর, নাম হলো আবু আব্দুল্লাহ। নাম কি? এত বড় আল্লাহর ওলি, 24 ঘন্টা তার মাথায় পাগড়ি লাগানো, হাতে তসবিহ। জুনায়েদ বাগদাদি, শুধু জুনায়েদ বাগদাদি যে কত বড় ওলি, এই ঘটনা বললে তো সারা রাত পা। কে সে জুনায়েদ বাগদাদি? শিবলিকে, তাদের ইতিহাস, তাদের আখলাক, আদর্শ, এগুলি বললে রাত পার হয় না। শিবলি রহমতুল্লাহ আলাই হাঁটতেছেন, একটা গাছের নিচে বসছেন, গাছ কথা বলতেছে শিবলির সাথে। কে কথা বলে? আপনি তো সুবহানাল্লাহ বলছেন, কতজনে নাউজুবিল্লাহ বইলা বসে আছে। বলে এটা কেমনে সম্ভব, গাছ কথা বলে? আল্লাহ বলেন আমার কুদরতে সম্ভব। কার কুদরত?